পৃথিবীতে এমন একটা যুদ্ধ বিমান নির্মাণ করা হয়েছে যার নাম B two spirit bomber plane, যেটা বর্তমানে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময় অদৃশ্য যুদ্ধ বিমান। আমেরিকার উন্নত কৌশল স্টেলথ বোমারু বিমান, যা কম রাডার এবং শক্তিশালী বিধ্বংসী ক্ষমতা সম্পন্ন। এটি পারমাণবিক ও প্রচলিত উভয় প্রকার অস্ত্র বহন করতে সক্ষম এবং অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে এর স্টেলথ প্রযুক্তি ব্যবহার করা হয়। এই বিমান পুরো একটা ফুটবল মাঠের সমান, কিন্তু এই বিমানটিকে পৃথিবীর কোনো রাডারই শনাক্ত করতে পারে না। পুরো পৃথিবীর সব রাডারের চোখে এটা যেন ছোট্ট এক মাকড়সার মতো দেখাবে। শত্রুদের চোখে সে একদম অদৃশ্য। এই বিমানটির ডিজাইন এমন এক অভিনব পদ্ধতিতে তৈরি করা হয়েছে যা রাডারের চোখে ফাঁকি দিয়ে এটি বিদ্যুতের মতো ছুটে চলে। দু বিলিয়ন ডলার খরচ করে এটি তৈরি করা হয়েছে। এটাই হলো বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধ বিমান। শুধু এতটুকুই না, এই বিমান রাডারের সাধারণ আগ্নেয়াস্ত্রের পাশাপাশি এমন সব মিসাইল থেকে বাঁচাতে পারে যেগুলো তার ইঞ্জিন থেকে বের হওয়া তাপ শনাক্ত করে আঘাত করতে পারে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এই বম্বার প্লেন চাইলে পুরো বিশ্বের মানচিত্র একাই পরিবর্তন করে দিতে পারে। আসলে প্রশ্ন হলো, কি আছে এই যুদ্ধ বিমানে যেটা আমেরিকা পৃথিবীর আর অন্য কোনো দেশের সাথে ভাগ করতে চায় না? কেন আমেরিকা তার সব অস্ত্র অন্য দেশের কাছে বিক্রি করলেও পুরো পৃথিবীতে রাজত্ব করার এই হাতিয়ার অন্য দেশের কাছে বিক্রি করছে না? এই বম্বার প্লেন কিভাবে একসাথে পুরো পৃথিবীতে বোমা ফেলতে পারে, কিন্তু তারপরেও কেন পুরো পৃথিবীর সব রাডার মিলেও এই প্লেনকে শনাক্ত করতে পারবে না? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। তার আগে আমাদের Aitihasik samay চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমেরিকাকে রাজার সিংহাসনে বসানো এই প্লেনের সূচনা হয় উনিশশো ষাট সালের মে মাসে পাকিস্তানের পেশোয়ার এয়ারবেস থেকে উড়ে যায় আমেরিকার গোপন যুদ্ধ বিমান Lockheed U two spy plane. এটা ছিল এক অত্যন্ত গোপন এবং ঝুঁকিপূর্ণ মিশন, যার লক্ষ্য ছিল সোভিয়েত ইউনিয়নদের গুপ্তচরদের শেষ করা। যখন শীতল যুদ্ধের উত্তেজনা তুঙ্গে আর আমেরিকার গর্ব ছিল এই you two plane, যেটা আশি হাজার ফুট উচ্চতা দিয়ে উড়ে যেতে পারে, যেখানে কোনো শত্রুর মিসাইল তাকে আঘাত করতেও পারবে না। তাদের ধারণা ছিল এত উঁচুতে কোনো অস্ত্র তাকে ধ্বংসও করতে পারবে না, কিন্তু বাস্তব ছিল আলাদা। সোভিয়েত ইউনিয়নের শক্তিশালী রাডার দ্রুত এই প্লেনের অবস্থান ধরে ফেলে। সঙ্গে সঙ্গে তারা ফাইটার জেট এবং মিসাইল ছুড়ে আক্রমণ চালায়, কিন্তু তাদের এত উঁচুতে আক্রমণ করা ছিল বেশ কঠিন। কিন্তু অবশেষে সোভিয়েতদের এস সেভেন্টি ফাইভ বিভিন্ন মিসাইল লক্ষ্য করে ফায়ার করা হয়, যেটি বেশি উচ্চতায় গিয়ে you two প্লেনকে একেবারে নিখুঁতভাবে আঘাত করে। প্লেনটা ধ্বংস হয়ে সোভিয়েতদের এলাকায় আছড়ে পড়ে। শুরুতে আমেরিকা দাবি করে এটা নাসার আবহাওয়া গবেষণার একটা বিমান, কিন্তু সোভিয়েতদের পাইলটরা এই বিমানটার গোপন সরঞ্জাম উদ্ধার করে এবং বিশ্ববাসীর সামনে আনে। এতে আমেরিকার সমস্ত গোপনীয়তা ফাঁস হয়ে যায় আর বিশ্বমঞ্চে আমেরিকা এক বড় ধরনের অপমানের শিকার হয়। এই ঘটনাই বদলে দেয় শীতল যুদ্ধের প্ল্যান। রাশিয়া নিজেদের বিমান প্রতিরক্ষার ব্যবস্থা আরো শক্তিশালী করে আর আমেরিকা নতুন প্রযুক্তির বিমান তৈরির পথে এগিয়ে যায়।
যে বিমান আর কখনোই রাডারে ধরা পড়বে না। শীতল যুদ্ধের এই পরাজয়ের সময় আমেরিকা বুঝতে পারে যে তাদের দরকার এমন এক যুদ্ধ বিমান যা শত্রু রাডারে কখনোই ধরাই পড়বে না, দ্রুত তাদের এলাকায় ঢুকে বোমা ফেলবে এবং অক্ষত অবস্থায় আবার ফিরেও আসবে। সেই চিন্তাভাবনা থেকেই উনিশশো আটাত্তর সালে শুরু হয় অ্যাডভান্স টেকনোলজির বম্বার পরিকল্পনা, যার লক্ষ্য ছিল এমন একটা বিমান তৈরি করা যা হবে অদৃশ্য এবং ভুতুড়ে। উনিশশো উননব্বই সালে প্রথমবার আকাশে ওড়ে এই বিমানটি, কিন্তু বিশ্বের সামনে প্রথম উনিশশো সাতানব্বই সালে প্রকাশ করা হয় B two Spirit bomber. B two বম্বারের সবচেয়ে বড় শক্তিশালী হলো এর স্টেলথ প্রযুক্তি। এর ডিজাইন এমন এক অভিনব পদ্ধতিতে তৈরি করা হয়েছে যার কারণে রাডারের তরঙ্গ বিমানটার উপরে পড়লেও আর ফিরে আসবে না, বরং সেগুলো অন্যদিকে ছিটকে যায়। ফলে রাডার বিভ্রান্ত হয় এবং বিমানের অবস্থান সঠিকভাবে শনাক্ত করতে পারে না। এই বিমানে ফিউজলেজ বা টেলফিন নেই, আছে শুধুমাত্র বিশাল ডানা। সাধারণ বিমানগুলোর ভার্টিক্যাল টেলফিন রাডারে স্পষ্ট দেখা যায় এবং সেটাই তাদের অবস্থান প্রকাশ করে, কিন্তু বিটুতে এই টেলফিন বাদ দেওয়া হয়েছে আর এর বদলে জিগজ্যাগ বা আঁকাবাঁকা ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা রাডারের সিগন্যালকে বিভ্রান্ত করতে পারে। বিমানটার গায়ে ব্যবহৃত হয়েছে বিশেষ কার্বন গ্রাফাইট আবরণ, যা রাডারের তরঙ্গকে শোষণ করে ফেলে এবং বিমানের উপস্থিতি বোঝা যায় না। আর একটা গুরুত্বপূর্ণ দিক হলো এর ইলেকট্রিক কাউন্টার মেজার সিস্টেম, যা শত্রুর রাডারের তরঙ্গ ধরেই তা পরিবর্তন করে ভুল অবস্থান দেখায়, যার ফলে রাডার সঠিকভাবে বুঝতে পারে না। কখনো কখনো শত্রুর রাডারে অনেকগুলো জায়গায় বি টু বম্বার প্লেনকে দেখতে পায়, অথচ বিমানটা এক জায়গাতেই থাকে। এইসব কৌশল মিলিয়ে বি টু স্পিরিট বোম্বার হয়ে ওঠে এক নিখুঁত অদৃশ্য যুদ্ধ বিমান। বি টু স্পিরিট বোম্বারের গোপনীয়তা আরেকটি মূল রহস্য হলো স্টার্লিং ইঞ্জিন। সাধারণ যে কোনো যুদ্ধ বিমান থেকে যখন গরম হাওয়া বের হয় তখন শত্রুর ইনফ্রারেড সেন্সার তা খুব সহজেই শনাক্ত করতে পারে, কিন্তু বি টু এর ইঞ্জিন এমনভাবে ডিজাইন করা হয়েছে যে গরম বাতাস বাইরে বের হওয়ার আগেই সেটা ঠান্ডা হয়ে হাওয়ার সঙ্গে মিশে যায়, ফলে শত্রুর ইনফ্রারেড সেন্সার সেই তাপকে আর চিহ্নিত করতে পারে না। এর ফলে বি টু শুধু রাডার নয়, হিট সিকিং মিসাইলের থেকেও নিরাপদ থাকে। সেই সাথে বি টু বম্বার প্লেন সাধারণত পনেরো হাজার ফুট থেকে প্রায় পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় পূর্ণ জ্বালানি নিয়ে এগারো হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তবে এই বিমান দীর্ঘ দূরত্বের মিশনেও কখনো শত্রু রাডারে ধরা পড়বে না। এই বিমান একাধিক গোপন এবং রহস্যময় মিশনে অংশগ্রহণ করেছে। এই বিমান একসঙ্গে প্রায় আঠেরো কেজি বা পনেরোটা গাড়ির সমান বিস্ফোরক বহন করতে পারে। বিমানটার ভিতরে অত্যাধুনিক জিপিএস গাইডেড বোম বেস ব্যবস্থা রয়েছে, যেখানে সর্বোচ্চ আশিটা বোম বা ক্ষেপণাস্ত্র একসঙ্গে রাখা যায়। এর মধ্যে রয়েছে ষোলোটা B eighty three nuclear bomb এবং ষোলোটা এজিএমস এবং একশো আটান্নটি জেমস নামের স্থল ক্রুজ মিসাইল। এই বি টু বম্বারের রেঞ্জ এতটাই বিস্তৃত যে এটা আমেরিকা থেকে রাশিয়ার মধ্যে কোনো স্থানে না থেমেই আবার ফিরে আসতে পারে। মাঝ আকাশে প্রয়োজনীয় সময়ে রিফুয়েলিং করা যায়, যা বিমানের পরিসর আরও বাড়িয়ে দেয়। এই অস্ত্রবহন ক্ষমতা এবং স্টেলথ প্রযুক্তির সমন্বয় একসাথে বি টু স্পিরিট বোম্বারকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর যুদ্ধ বিমানগুলোর মধ্যে একটা। বি টু স্পিরিট বোম্বার শুধুমাত্র প্রযুক্তিগত দিক দিয়েই না, রক্ষণাবেক্ষণ এবং পরিচালনায়ও অত্যন্ত জটিল এবং ব্যয়বহুল। এই বিমান প্রতি ঘন্টায় প্রায় সাড়ে পাঁচ লক্ষ ডলারের জ্বালানি খরচ করে, যা সাধারণ বাণিজ্যিক জেটের তুলনায় বহুগুণ বেশি। এই জন্য আমেরিকা এই বিমানের প্রযুক্তি বিক্রি বা ভাগাভাগি করার কোনো পরিকল্পনাই নেই, কারণ এটা তাদের একটা গোপন অস্ত্র এবং পুরো বিশ্বের আধিপত্য বজায় রাখার অন্যতম একটি শক্তিশালী হাতিয়ার। তো বন্ধুরা, আপনাদের এই অভিনব বিমানটির সম্পর্কে কি মতামত আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন।